আমাদের মিশু স্যার একটুতেই রাগ করে ফেলায়। আগে এরকম ছিল না, এখন কেমন জানি রাগী টাইপের হয়ে গেছে, ধরলেই চলে। ওই যে এক রাগী, আর এই যে একটা রাগী। ও এখন ফিওনারে ধইরা মারে, টিলুরে মারে। মিজাজ গরম হয়ে গেছে, পাজি হয়ে গেছে। কি হয়েছে টিলু? মিশু একটু ধরলেই রাগ করে, আও করে। মিশু, এই যে এক রাগে এখানে বসে রয়েছে, এই যে আর একজন ঘুমাইতেছে। উনি ধরে আবার শান্তুরে মারে। ইস, কত বড় হা! ঘুম থেকে উঠছো? শেষ ঘুম? ইস, মিনু, ওই যে আমার কালা, এত রাগ। ও সবগুলা বিড়ালে ধরে এখন ধরে ধরে মারে অযথা। কি হয়েছে? এত রাগী হয়েছেন কেন? এত মিজাজ কেন আপনার? আচ্ছা, আসতেছে আসতেছে। কি বাবা মিশু, কি হয়েছে? কি হয়েছে তোমার? এই যে আবার ওইখানে যে শুইতেছে। এই যে আরেকজন এখানে শুয়ে রইছে, দুইজন দুই মাথায়। এইখানে একা একাই খেলতেছে। মিশু, কালা, একা একা খেলো করো, কাউরে দেখলে আবার ধইরা মাইরও দিয়া বসে। এই যে শুরু স্যারের দুষ্টামি। পুচু, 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 পুচু। বাবা, পুচু, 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 পুচু। রাগ করে ধরলে পুচু, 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 পুচু। মিশু, ওর খেলায় কেউ বিরক্ত করলেই চল, ওর মাথা গরম হয়ে।